মালদা শহরের পুরাটুলি মহিলা দুর্গোৎসব কমিটির উদ্যোগে উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাসের সহযোগিতায় বুধবার সন্ধ্যায় জেলাবাসীর সাক্ষী থাকলো সবচেয়ে বড় দুর্গার উদ্বোধনের। প্রদীপ প্রজ্বলন, নীল সাদা বেলুন উড়িয়ে এবং ফিতা কেটে মহিলা পরিচালিত এই দুর্গাপূজার শুভ সূচনা হয়। উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, ইংরেজবাজার পৌর প্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, রতুয়ার বিধায়ক আব্দুল রহিম বক্সি, বঙ্গরত্ন প্রাপ্ত শিক্ষাবিদ শক্তিপদ পাত্র, কাউন্সিলর ছবি দাস, কাকুলি চৌধুরী এবং আফ্রিকা থেকে আগত দুই ফুটবলার সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক ও বিশিষ্টজনেরা। উদ্বোধনের পর চিন্তামণি চমৎকার গার্লস হাই স্কুল প্রাঙ্গণে জমে ওঠে সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় ক্ষুদে শিল্পীরা থেকে শুরু করে নামী শিল্পীদের পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
খুশিতে নাচে মন, আজ বার কতক্ষণ মায়ের রূপে মন ভরে যায়।
পুরাটুলি মহিলা দুর্গা উৎসব কমিটির প্রত্যেক সদস্যকে আমি আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। এত সুন্দর একটা আয়োজন, যেটা পুরো মালদাবাসী আমার মনে হয় এই বছর সবার মধ্যে একটা খুব ভালো খ্যাতি প্রাপ্ত করবে, যেহেতু এত বড় দুর্গার একটা কনসেপ্ট নিয়ে এই পার্টিকুলার কমিটি এবার পুজো করছে। খুবই সুন্দর আয়োজন। আমার অনেক জায়গায় প্রোগ্রাম ছিল, কিন্তু এখানে না এসে পারলাম না, because এত সুন্দর আয়োজন হয়, একটা ফ্যামিলি ফ্যামিলি এখানে ভাব থাকে, একটা ওয়ার্ড মনে হয় না এটা 12 নম্বর ওয়ার্ড আছে, it is more a family. এবং তার জন্য এখানকার উপস্থিত মাননীয় কাউন্সিলর মহাশয়া প্রসেনজিৎ এবং পুরো টিমকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে সবাইকে যে একসঙ্গে সবার পাশে দাঁড়ান, সবার প্রবলেমসগুলো রিজলভ করেন এবং এই পুজো this indicates how strong the bonding is. So I congratulate everyone. এখানে উপস্থিত অনেক অনারেবল ডিগনিটারিজ আছে, প্রত্যেককে আমি শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। আপনারা খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
এটা অনেকে জানে না যে এই মায়ের আরাধনা যেটা করছি সেটা অকাল বোধন। দুর্গা পূজাটা হচ্ছে বাসন্তী পূজার সময়, যখন রামচন্দ্র সীতাকে উদ্ধার করতে গেছিল, এই শক্তির জন্য রামচন্দ্র রাবণকে দিয়ে পূজা করেছিল অকাল বোধন। পরবর্তীকালে সেই শক্তি নিয়েই রাবণকে বধ করা হয়েছে। ওই জন্য আমরা বলতাম অশুভ শক্তির প্রতীক কে বধ করতে হয়। আমরা খুশি প্রসেনজিতের উদ্যোগে এখানকার কাউন্সিলর ছবি, যে প্রসেনজিতের মা, তাদের উদ্যোগে কয়েক বছর ধরে পুজোর ভালো আয়োজন হচ্ছে, মহিলারা এটা অর্গানাইজ করছে মূলত। এখানে আমাদের জেলা সমর্থ এসেছেন, তার সহধর্মিণী এসেছেন, আমাদের পুলিশ সুপার এসেছেন। শুধু মায়ের কাছে এটাই আবেদন করব যে আমরা যাতে অশুভ শক্তিকে বধ করতে পারি, শুভ শক্তির আগমন আনতে পারি, আর এই সমাজ ব্যবস্থা যাতে সুন্দর থাকে, সব ধর্মের বর্ণের মানুষরা ঐক্যবদ্ধভাবে থাকতে পারে। উৎসব মানে আনন্দ, উৎসব মানে সবার। আমাদের নেত্রী বারবার বলছেন, ধর্ম যে যার হোক, উৎসব কিন্তু সবার। আমরা চাই এই উৎসব সবাই মিলে আনন্দ উদ্বেলিত হয়ে এই কয়েকটা দিন কাটাবো। ভালো থাকুন, আনন্দে থাকুন।
উপস্থিত সবাই ডিগনিটারিজ, আর যে এই ওয়ার্ডের কাউন্সিলর ম্যাম আর প্রসেনজিৎ, যে অর্গানাইজার্স আছেন, সবাইকে আমার শ্রদ্ধা আর সবাইকে পূজার অগ্রিম শুভেচ্ছা। আমি প্রসেনজিৎ এখন আমাকে বলছিলেন কি ওখানে একটু ক্রাউডিং হয়ে যেত, এর জন্য এখানে অর্গানাইজ করা হয়েছে। তো এটা শুনে খুব ভালো লাগলো কি আমরা যখন কিছু প্রোগ্রাম অর্গানাইজ করছি, ওখান সব থেকে সেন্টার যে মেইন পিস আছে ওটা হচ্ছে যে লোকজন যে আছে ওনার সুরক্ষা, ওনার সেফটি, ওনার সিকিউরিটি। তো এটা আমরা অনেক জায়গায় বলি যে অনেক অনেক পূজা হয়তো সেরকম বুঝে না, কিন্তু এটা দেখে আমাকে খুব ভালো লাগলো কি প্রথম আমরা চাইছি কি সবার সেফটি অ্যান্ড সিকিউরিটি আমরা অ্যাসিওর করতে পারি, তারপরে আমরা যত বড় যত ভাবে করতে পারি আর ভালো হবে। আবার আপনাকে সবাইকে একটাই রিকোয়েস্ট আছে কি আপনারা পূজা খুব ভালো করে কাটান, আর পুলিশের কিছু আপনার কিছু অবস্ট্রাকশন, কিছু ড্রপ গেট, কিছু রেস্ট্রিকশন, কিছু আপনার মতলব কিছু কিছু প্রবলেম হবে, কিন্তু এটা আপনারা জানেন কি মালদার পূজা, মালদা ইংলিশ বাজার টাউনের পূজা, এটা সব খুব ফেমাস আছে। অনেক ডিস্ট্রিক্ট থেকে লোক আসে, বিহার থেকে লোক আসে দেখার জন্যে। তো এটা যে মালদার একটা কি বলবো আতিথ্য যে মানে একটা রেকগনিশন আছে, এটাকে রাখলে কিন্তু আমাকে সবার জন্য বুঝতে মতলব ভাবতে হবে। তো যে লোক বাইরে থেকে আসছে আপনার পূজা দেখার জন্য, ওনার জন্য আমাকে অ্যারেঞ্জমেন্ট করতে হবে, আপনার জন্য করতে হবে। এর জন্য কিছু কিছু অবস্ট্রাকশন রাখবে, কিন্তু আপনার পূজা দেখার জন্যই তো লোক আসছে, তো এর জন্যে আপনাকে একটু স্যাক্রিফাইস করতে হবে। আমি আবার আপনাকে ধন্যবাদ দিতে চাইছি কি 3 বছর আমরা অনেক ভালোভাবে পূজা করতে পেরেছি। আশা রাখছি কি আপনারা এই বছরও পুলিশ সঙ্গে কোঅপারেট করবেন, অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গে কোঅপারেট করবেন, আর আমরা এই পূজা খুব ভালো করে কাটতে পারবো। আবার সব অর্গানাইজার্সকে, সবাই যে এখানে প্রস্তুত আছেন, সবাইকে ধন্যবাদ আর সবাইকে আমার শুভেচ্ছা। Thank you, thank you.
মালদার সব থেকে বড় দুর্গার উদ্বোধন হলো। মালদার মানুষ আজ থেকে এই বড় দুর্গার দর্শন করবে। প্রচুর মানুষ যেহেতু এই দুর্গা দর্শন করার জন্য করবে, এইখান জন্য আমরা আগে থেকেই আজকের দিন থেকেই মা দুর্গার দর্শনের জন্য যাতে খুলে দেওয়া হলো মায়ের মুখ, এবং প্রচুর মানুষ ইতিমধ্যে আসছেন এবং বয়োজ্যেষ্ঠ বাচ্চারা, মহিলারা যাতে নির্বিঘ্নে দেখতে পারে মা বড় দুর্গাকে, সেই জন্য আজ থেকেই তারা দর্শন করবে। এবং যতদিন এই পঞ্চমী বা ষষ্ঠী পর্যন্ত ড্রপ গেট যতদিন না বন্ধ হচ্ছে ততদিন এখানে ছোট গাড়ি বা টোটোতে করেও মানুষ আসবে এবং দেখবে। আপনাদের মাধ্যমে সেটা আমি জানিয়ে দিলাম।
এবার কি মহিলা দ্বারা পরিচালিত?
হ্যাঁ।
কততম বর্ষ এটা?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।